আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আল্লাহ তাআলার গায়বী সাহায্য আসবে এই আমলের মাধ্যমে। ছোট্ট একটা আমল, ছোট্ট একটা সূরা আজকে আপনাদের সাথে শেয়ার করছি মাজমুআ এ ওয়াযাইফ নামক কিতাবের দুইশত সাত নাম্বার পৃষ্ঠা থেকে। যাই হোক ভাই ও বন্ধুরা, বরাবরের মতো আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। যারা আল্লাহর সাহায্য চাচ্ছেন এই মুহূর্তে, যাদের অনেক টাকার প্রয়োজন, সন্তানের প্রয়োজন, সংসার টিকানোর প্রয়োজন, মামলা মোকদ্দমা হামলা, জেল ঝামেলা, হাজারো কাজে বাধা, ব্যবসা বাণিজ্য আয় উন্নতি নাই, তারা ওই সমস্ত ব্যক্তিরা যারা খুবই বিপদগ্রস্ত অভাবে আছেন, তাদের জন্য হচ্ছে আজকের এই আমলটা। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন, আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভাই ও বন্ধুরা, তো এই সূরাটা বলছি সূরাতুল বালাদ থেকে। সূরাতুল বালাদের মধ্যে আয়াত আছে মাত্র বিশটা, মাত্র বিশটি আয়াত। যারা পড়তে চান, আমি সূরার নাম বলে দিচ্ছি, আপনারা যাদের বাসায় কোরআন আছে দেখে দেখে পড়বেন, অথবা গুগলে লিখলেও চলে আসবে সূরা বালাদ বাংলা উচ্চারণ। যারা যে ভাষায় চান ওটা লিখবেন, ওটা চলে আসবে। ওটা দেখে পড়লে নির্ভুলে আপনি পড়তে পারবেন। আর অনেক সময় জবর জেরের মধ্যে ভুল হতে পারে, বাংলা উচ্চারণের ক্ষেত্রে বিভিন্ন বই থেকে দিলে, বিভিন্ন প্রকাশনীর বই থেকে দিলে ভুল হতে পারে, কিন্তু যেহেতু এক একজন মানুষ এক একটা ওয়েবসাইট চালায়, ভুলগুলো তারা খুবই পর্যায়ক্রমে বারবার বারংবার ঠিক করে। যাই হোক, এই জন্য সূরাতুল বালাদ এটা আপনারা করতে পারেন। সূরাতুল বালাদ পাঠ করলে আল্লাহর গায়বী সাহায্য আসবে। প্রত্যেক দিন মাগরিবের আগে তিনবার করে পাঠ করবেন এবং আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন। আমি সেই সূরাটা বলছি, যে ব্যক্তি মনে প্রাণে, ফজিলতটা আরো বলি তারপর আমি বলবো, মনে প্রাণে একান্ত ভক্তির সাথে আগ্রহ সহকারে এই সূরাটা পাঠ করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার দিকে স্নেহশীল হবেন, তাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন, তার দিকে সুদৃষ্টি থাকবে, তার প্রতি অজস্র ধারায় আল্লাহ তাআলার করুণা বর্ষিত হতে থাকবে। এই সূরাটি যদি একুশ বার পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বিভিন্ন ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবেন এবং দিনকার কঠোরতা, সে মানে প্রত্যেক দিনের যে কঠোরতা, কাজের ক্লান্তি, যে কোনো কাজের মধ্যে সম্পূর্ণতা আসা, যে কোনো কাজের মধ্যে পরিপূর্ণতা আসা, সেই কাজগুলো তার হবে ইনশাআল্লাহ। আবার তিনবার করে পাঠ করলে আল্লাহর সাহায্য আসে মাগরিবের আগে পাঠ করলে। আবার একুশ বার করে পাঠ করলে আহ কিয়ামতের মাঠে আল্লাহর সুদৃষ্টি হয় এবং আঠারো বার করে পাঠ করলে কষ্টের কাজ সহজ হয়ে যায়, নিজের শরীরের কষ্টগুলো লাঘব হয়। এই হচ্ছে ফজিলতগুলো, আপনারা সবাই আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বিশটা আয়াত মোটামুটি বড়, এই জন্য আমি আয়াতগুলা দিয়ে ভিডিও লম্বা করছি না, শুধু মূল কথাটা বললাম। যারা আসলেই পড়তে চান তারা গুগলে সার্চ করে পড়তে পারেন, অথবা যাদের মোবাইলে কোরআন আছে তারা দেখতে পারেন। যারা ভিডিও দেখেন তাদের তো অবশ্যই স্মার্টফোন আছে, তারা স্মার্টফোনে কোরআন ডাউনলোড দিয়ে, কোরআন অ্যাপ ডাউনলোড দিয়ে সেখান থেকে পড়বেন, এটাই সবচেয়ে ভালো। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।